বাইশরশি যেই স্কুল মাঠ আছে এখানেই কিছুক্ষণ আগে শুরু হয়েছে গরিব যারা আসলে চোখের রোগী রয়েছেন তাদের যেই বিভিন্ন ধরনের ছানি চিকিৎসা থেকে শুরু করে বিভিন্ন ধরনের চিকিৎসা কিন্তু এখানে শুরু হয়েছে। কিছুক্ষণ আগে আমরা দেখেছি যে এই চিকিৎসার জন্য যিনি প্রধান উদ্যোক্তা ছিলেন তিনি এখানে এসেছিলেন এবং তিনি এই আমাদের সাংবাদিকদের সাথেও কথা বলেছেন। আমরা দেখেছি যে এখানে প্রায় ২,০০০-এরও অধিক গরিব যেই রোগী রয়েছেন তাদের চিকিৎসা সেবা আসলে এখানে দিচ্ছেন। তিনি আমাদেরকে যেটা জানিয়েছেন, এখানকার একজন সমাজসেবক এবং Faridpur ৪ আসনে তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করার ইচ্ছা পোষণ তিনি করেছেন। তিনি বলেছেন যে এই আসন ঘিরে যারা আসলে চোখের রোগী রয়েছেন তিনি এ পর্যন্ত প্রায় ৪,০০০-এর মতো চোখের রোগীদের চিকিৎসা তিনি করেছেন এবং বিভিন্নভাবে এই ধরনের বেশ কিছু কর্মশালা দিয়েও কিন্তু তিনি এই কার্যক্রম চালিয়েছেন। তিনি বলেছেন যে আজকে প্রায় ২,০০০-এর মতো প্রায় গরিব যেই রোগী রয়েছেন তারা এখানে আসলে চিকিৎসা নেবেন। এবং আরেকটা ব্যাপার তিনি বলেছেন যে এখানে চিকিৎসা নিয়ে আসা যেই রোগীরা রয়েছেন তাদের মধ্যে যারা আসলে ছানি অপারেশনের মতো গুরুত্বপূর্ণ অপারেশন করবেন তাদেরও একটি তালিকা তিনি করবেন এবং সেই তালিকা অনুযায়ী তাদেরকেও আসলে চিকিৎসা সেবা দেওয়া হবে। আপনারা দেখছেন যে এখানে কিন্তু যারা আসলে রোগী রয়েছেন তারা কিন্তু এখানে তারা এখানে লিপিবদ্ধ হচ্ছেন এবং এরপরেই তাদের ডাক্তারের কাছে পাঠানো হচ্ছে এবং বিভিন্ন ধরনের তাদের স্বাস্থ্যসেবামূলক যে পরামর্শ সেটি কিন্তু তারা দিচ্ছেন। আমরা দেখছি যে এখানে আসলে নারী পুরুষ থেকে শুরু করে, যদিও এখন কিছুক্ষণের মধ্যেই জুমার নামাজের সময়, যার কারণে কিন্তু ভিড় কিছুটা কম। আমরা দেখছি যে কিছুক্ষণ আগেও দেখেছি যে একটা উপচে পড়া ভিড় এখানে ছিল। গ্রামের যারা সহজ সরল এবং যারা আসলে চোখের নানান সমস্যায় ভুগছেন সেই সমস্ত মানুষ কিন্তু আজকের এই চিকিৎসা নিতে আসছেন এবং তারা বলছেন যে এই ধরনের একটি বিনামূল্যে চিকিৎসা প্রদান এটি আসলে তাদের কাছে এক ধরনের উৎসাহ উদ্দীপনাও তৈরি হয়েছে এবং তারা কিন্তু খুব উৎসাহ নিয়ে কিন্তু এখানে আসছেন। এবং এইখানে যারা আসলে উপস্থিত হয়েছেন তারা কিন্তু আর একটা ব্যাপার বলছেন যে এই ধরনের উদ্যোগ এখানে যিনি আসলে প্রধান উদ্যোক্তা তার পাশাপাশি যে সমাজে যারা বিত্তশালীরাও আছেন এবং যারা সমাজসেবামূলক কর্মকাণ্ডের সাথে জড়িত তারা যেন এই ধরনের কাজগুলো করেন এবং চোখের ছানি অপারেশনের মতো বেশ কিছু গুরুত্বপূর্ণ অপারেশনের যেন এই ধরনের ভূমিকা রাখেন, যার কারণে এই এখানে যারা আসলে হতদরিদ্র, যারা টাকার অভাবে আসলে চোখের যেই চিকিৎসাগুলো যারা করতে পারেন না, তারা একটু কিছুটা হলেও উপকৃত হবে। আমরা একটু কথা বলার চেষ্টা করব এখানে আসলে যারা আয়োজক কমিটিতে ছিলেন তাদের একজনের সাথে। আজকের এই প্রোগ্রামটা আসলে আপনারা কেন করছেন, কত রোগীকে আজকে এখানে ট্রিটমেন্ট দিবেন এবং পরবর্তীতে কি কর্মসূচি আপনারা হাতে নেবেন?
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এই জায়গায় হচ্ছে স্থপতি মুজাহিদ বেগ, স্বতন্ত্র এমপি প্রার্থী Faridpur ৪ আসন, তারই উদ্যোগে হচ্ছে গরিব রোগী, অসহায় গরিব দুঃখীদের যে চোখের যে চিকিৎসাটা, যারা দুনিয়ার আলো দেখতে পারে না বয়স হওয়ার পর, কিন্তু টাকার জন্য চিকিৎসা করতে পারে না, তাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে এই চোখের ক্যাম্পটি করা হয়েছে। এখান থেকে আমরা সাধারণ যে ক্যাম্পটা, এখানে আমরা প্রথমে ছানি রোগী বাছাই করব এবং তাদেরকে পরবর্তীতে হসপিটালে নিয়ে সম্পূর্ণ বিনামূল্যে চোখের ছানি অপারেশন করে দেব। এবং এই যে হসপিটালে যাওয়া আসা এবং থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, এটা সম্পূর্ণটা বহন করবে স্থপতি মুজাহিদ বেগ। এবং আপনারা জানেন যে স্থপতি মুজাহিদ বেগের বড় ভাই বাংলাদেশের সুনামধন্য চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার মহসিন বেগ, তিনি 1990 সালের পর থেকে আজ পর্যন্ত প্রায় 36,000 রোগী, চোখের ছানি রোগী অপারেশন করেছে, যার এক একটা অপারেশনের খরচ প্রায় 25 থেকে 30 হাজার।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা একটু আরেকজনের সাথে কথা বলার চেষ্টা করব। আজকের যে এখানে যে উদ্যোগ, এখানে অনেক মানুষ এসেছেন, আপনার কাছে এই উদ্যোগগুলো আসলে কেমন মনে হয় এবং যারা সমাজের বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত আছেন তাদের ব্যাপারে আপনার আসলে কি ধরনের মন্তব্য?
আসলে যে কোনো সামাজিক যেসব কাজগুলো রয়েছে এগুলো আমরা সবসময় সাধুবাদ জানাই। আজকে এখানে যে উদ্যোগটা নেওয়া হয়েছে বিনামূল্যে চক্ষু চিকিৎসা সেবা এবং স্থানীয় রোগী বাছাই, পরবর্তীতে তাদেরকেও বিনামূল্যে অপারেশন করা হবে। এইসব সামাজিক যে কাজ এর আমরা সবসময় সাধুবাদ জানাই এবং যারা সমাজে বিত্তবান রয়েছে তাদেরকেও আমরা অনুরোধ করব এই রকম সামাজিক কাজগুলো যাতে গরিব অসহায় মানুষ যারা চোখে দেখতে পায় না, কেউ পড়াশোনা করতে পারে না অর্থের অভাবে, এরকম যেসব সামাজিক উন্নয়নমূলক কাজগুলো রয়েছে সেগুলো নিজ দায়িত্বে যাতে তারা এগিয়ে আসে, যাতে সমাজের পিছিয়ে পড়া মানুষগুলো আমাদের সাথে একসাথে আমরা চলতে পারি।
ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম এখানে যারা উপস্থিত আছেন তাদের কয়েকজনের সাথেও আমরা কথা বললাম এবং যারা কর্তৃপক্ষ তাদের সাথেও কথা বললাম। একটা বিষয় আমরা এখানে যিনি প্রধান উদ্যোক্তা মুজাহিদ বেগ, ওনার সাথে কিন্তু আমরা একটা প্রশ্ন করেছিলাম যে এই যে আজকের যে প্রোগ্রামটা উনি করেছেন, গরিব রোগীদের জন্য যে চক্ষু সেবাটা দিলেন, এটি আসলে রাজনৈতিক তার কোনো কৌশল কিনা। তিনি বলছেন যে না, এই ধরনের প্রোগ্রামগুলো আসলে তিনি এর আগেও করেছেন এবং তিনি চান যে মানুষের চোখের যে আলো, এই আলোটা যেন খুব দ্রুতই ফিরে আসে এবং এখানকার যারা স্থানীয়রা আছেন এবং যারা এখানে এই সেবাগুলো নিতে আসছেন তাদের ভিতরেও কিন্তু একটা উৎসাহ কাজ করছে। তারাও বলছে যে এই ধরনের উদ্যোগ আসলে রাজনীতির বাইরেও কিন্তু অন্যরকম একটি জনসেবামূলক কাজ, যেটি তারা বলছেন যে যারা অন্যান্য জায়গায় প্রতিষ্ঠিত আছে তারাও এই ধরনের উদ্যোগ নিলে সমাজ নানানভাবে উপকৃত হবে। এই ছিল ফরিদপুরের বাইশরশি থেকে, সদরপুরের বাইশরশি থেকে যেই চক্ষু রোগীদের জন্য যে চিকিৎসা ক্যাম্প করা হয়েছে সেই ক্যাম্প থেকে সরাসরি।